বেঙ্গল স্টেজ পারফর্মার্স গিল্ডের দুর্গাপুর ইউনিটের শিল্পী সমাবেশে নতুন সদস্য সংযোজন। সিটি সেন্টার ওয়াটার পার্কে অনুষ্ঠিত হল বেঙ্গল স্টেজ পারফর্মার্স গিল্ড অর্থাৎ বিএসপিজির এক গুরুত্বপূর্ণ সভা। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্য কমিটির জয়েন্ট সেক্রেটারি শ্রী নাগেন্দর সিং মহাশয়, পশ্চিম বর্ধমান জেলার ওয়ার্কিং কমিটির সেক্রেটারি পারভেজ চৌধুরী মহাশয়, সঙ্গে ছিলেন রাজ্য কমিটির প্রত্যেকটা প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন দুর্গাপুর, আসানসোলের বিভিন্ন থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর ইউনিটের কোর কমিটির সমস্ত মেম্বার্স এবং বাঁকুড়া, বীরভূম, আসানসোল, বর্ধমান এবং দুর্গাপুরের বিভিন্ন প্রান্ত থেকে আগত কলাকুশলী ও শিল্পী বন্ধুরা। এই সভাকে ঘিরে সমস্ত শিল্পী মহলের মধ্যে একটা আকর্ষণ এবং আবেগ দেখা দিয়েছে। সেই সভায় শিল্পীদের বিভিন্ন রকম সমস্যা এবং তার সমাধানের উপায় নিয়ে আলোচনা করা হয়। ওই দিন নতুন পুরনো অনেক শিল্পীরা উল্লেখযোগ্যভাবে বিএসপিজির মেম্বারশিপ পদ গ্রহণ করেন। রাজ্য কমিটির সম্পাদক অভিনেতা সুমিত গাঙ্গুলি, বিশিষ্ট গায়িকা পৌষালী ব্যানার্জি জানান, সমস্ত শিল্পীকে শিল্পীর পাশে ও শিল্পীর সাথে থাকার জন্য আহ্বান জানান।
নমস্কার, আমি সুমিত গাঙ্গুলি, বিএসপিজি রাজ্য সম্পাদক। বন্ধুরা, পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ইউনিটে আগামী ছাব্বিশে আগস্ট মঙ্গলবার একটি সাধারণ সভার আয়োজন করা হয়েছে সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। স্থান Durgapur city centre Ananda amusement park, water park. আপনারা যারা নতুন সদস্যপদ গ্রহণ করতে চান তারা আগামী ছাব্বিশে আগস্ট সকাল দশটা থেকে বিকেল তিনটের মধ্যে আসুন এবং পুরনো যে মেম্বার আছেন যাদের রিনিউয়াল করা হয়নি তারাও আসুন, রিনিউয়াল করুন এবং নতুন সদস্যপদ গ্রহণ করা হবে, সাধারণ সভা হবে, আলোচনা হবে। আমাদের সমস্ত কোর কমিটি, রাজ্য কোর কমিটির অনেকেই সেখানে উপস্থিত থাকবেন। দুর্গাপুর ইউনিট আসুন আগামী ছাব্বিশে আগস্ট।
নমস্কার, আমি পৌষালী ব্যানার্জি। একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট আছে। আমরা একটা দল চালাই, সেই দলের নাম বিএসপিজি, যেটা Durgapur city centre Ananda amusement park water পার্কের কাছে ছাব্বিশে আগস্ট মঙ্গলবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ইউনিট, মানে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ইউনিট বিএসপিজির ইউনিট যেটা, এটা সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত নতুন মেম্বারশিপ নেওয়া হবে। আমি চাই এবং আমরা প্রত্যেকেই চাই যে পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুর ইউনিট আপনারা যে সমস্ত শিল্পী বৃন্দরা আছেন তারা প্লিজ আসুন, এই অনুষ্ঠানে যোগ দিন।
নতুন সদস্য সংযোজনের মাধ্যমে দুর্গাপুর ইউনিটের গিল্ডকে আরও শক্তিশালী করতে হবে। শিল্পীদের সিকিউরিটি এবং মেডিক্লেমের কথাও সেদিন তুলে ধরা হয়। পাশাপাশি মহিলা মণ্ডলের পক্ষ থেকে সঙ্গীত পরিবেশনা, প্রশ্নোত্তর পর্ব এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
শিল্পীর পাশে, শিল্পীর সাথে, এই মূলমন্ত্র নিয়েই বিএসপিজি এগিয়ে চলছে। দুর্গাপুরের এই সভা ভবিষ্যতে গিল্ডের সাংগঠনিক ভিতকে আরও মজবুত করবে, এই আশা রাখি।
এই দিনটার গুরুত্বটা কী ছিল?
দেখুন, গুরুত্বটা ছিল যে এখন অবধি দুর্গাপুর অঞ্চলে আমাদের সংগঠনের নাম হচ্ছে B S P G, Bengal Stage Performer Guild. এটার কাজ হচ্ছে শিল্পীর পাশে থাকা, শিল্পীদের সুবিধে অসুবিধেতে আমরা সবসময় সাথে থাকি, আমাদের সংগঠন শিল্পী সংগঠন। এবং দুর্গাপুরে এর আগে আমাদের বিএসপিজির সংগঠনের প্রসার প্রভাবটা একটু কম ছিল। আমাদের এখান থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ জন মেম্বার হয়েছিলেন বর্ধমানে গিয়ে, কিন্তু আজ এই প্রথম আমাদের দুর্গাপুর অঞ্চলে আমাদের বিএসপিজি প্রসার হলো। আজকে মিনিমাম দেড় থেকে দুশো জন লোক মেম্বার হলো। এই মেম্বার হওয়ার জন্য যে সংগঠন বাড়লে আমরা আরও বেশি করে শিল্পীদের পাশে থাকতে পারব।
আচ্ছা
মেন মোটিভেশন যেটা বলছিলাম যে আমাদের রাত বেরাত যেটা যেতে গেলে না, এখনকার যা সিচুয়েশান হয়েছে, কোনো কোনো জায়গায় আমরা যারা প্রোগ্রাম করান তারা টাকা আটকে দেন, তারা বিভিন্ন রকমভাবে হেনস্থা করেন আমাদের শিল্পীদের। আমাদের কিছু নিরীহ শিল্পীরা আছে, তাদের যদি আর্থিক কোনো প্রবলেম হয় তখন আমাদের সংগঠন তাদের সামনে দাঁড়ায়। আর ভবিষ্যতে আমরা এমন একটা চেষ্টা করছি, যেই শিল্পীরা যাদের বয়স হয়ে যাচ্ছে, তারা আর গান বাজনা বা সঙ্গীতের সঙ্গে থাকতে পারছেন না, তাদের জন্য আমরা যেন কিছু ব্যবস্থা করে রাখতে পারি যাতে তাদের ভবিষ্যৎটা ঠিক।
আচ্ছা, এখানে পারভেজদা রয়েছে। আমাদের যারা নতুন মেম্বার্স যারা জয়েন হলো আজকে, তো তাদের উদ্দেশ্যে কী বলবেন?
নতুন মেম্বারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমি বিএসপিজিতে যারা নতুন জয়েনিং করলো আজকে, তাদের সবাইকেই একটাই কথা অনুরোধ করব যে বিএসপিজি যে কথাগুলো বলে গেলেন, যে নির্দেশগুলো দিয়ে গেলেন, যে ডিসিপ্লিন যেটা আছে বিএসপিজি, সেটা যেন মেনে সবাই চলে। সেটা যেন বিএসপিজির মেম্বার মানে বিএসপিজিতে যারা পদে আছে তারাই সব, আর বিএসপিজি মেম্বার বলে তার কোনো দায়িত্ব নেই তা নয়। তার প্রথম দায়িত্ব হচ্ছে শিল্পীদের সঙ্গে একসঙ্গে থাকা, শিল্পীদের মানে কি বলবো সম্মান করা, বা নিজেদের যা কিছু সমস্যা, যা কিছু প্রবলেম সব কিছু শেয়ার করা সবারই সাথে, বা কোনো একটা জায়গায় গিয়ে প্রবলেমে পড়লে সেই জায়গাটা সম্বন্ধে বাকিদেরকে সচেতন করে দেওয়া যে আমরা অমুক জায়গায় গেছিলাম প্রোগ্রাম করতে, এরকম হয়েছে, তোমরা সাবধানে প্রোগ্রামটা করে এসো। তাদেরও কিছু দায়িত্ব বর্তায়, সেই দায়িত্বগুলো তাদেরও পালন করে চলতে হবে এবং বিএসপিজির নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দ্বারে। এ আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।